ভালোবেসে সখী।
ঘৃতরকং ব্রহ্মায় নমঃ।
এটা আমার অফিসের নতুন স্ক্রিন।
আজ শিব চতুর্দশী, আর শিব চতুর্দশীর দিন একটু শিব পুজো করবো না সেটা তো হয় না, তাই না? তো সেই জন্য চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
ওম
আর আমি লিনা শুরু করছি একটা নতুন ব্লগ শিব চতুর্দশীর দিনের। আমি কিভাবে শিব চতুর্দশীটা পালন করছি এবছর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমাদের বাড়িতে একটু শিব ঠাকুর আছে আমার, সেই শিব ঠাকুরের ছোট্ট করে একটু পুজো হচ্ছে এই যে।
ওম বান ওম বিষ্ণু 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 আসনমন্ত্রবিষ্ণু
আর এই যে আমার বাবা রেডি হয়ে গেছে, দেখাও একটু তুমি কেমন রেডি হয়েছো।
আসনমুদে নমঃ বামে ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। ক্ষীরদকং মহাদেবায় নমঃ। ক্ষীরদকং ব্রহ্মায় নমঃ। ওম ষষ্ঠ শতকোটম শত ঘৃতরকং ব্রহ্মায় নমঃ। ওম ষষ্ঠ গন্ধস্ব ওম মহাদেবায় নমঃ। ওম মহাদেবায় নমঃ।
আসো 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 আসো। হ্যাঁ, পাপার গাড়ি ভর্তি ধুলো। চলো আমরা এই যে
ও মিস্ত্রি দা,
এই যে একবারে রেডি হয়ে গেছি, এই যে সবকিছু নিয়ে নিয়েছি পুজোর জিনিসপত্র ঠাকুরের জন্য। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এখানে, আমাদের একদম বাড়ির কাছে, মানে তিন চার মিনিট লাগে, তাই না?
একশো আট শিব মন্দির।
বর্ধমানের একশো আট শিব মন্দিরে যাচ্ছি এবছর, তো ওখানে আর কি জল ঢালবো। তো এখন গিয়ে দেখি কিরকম ভিড় আর কিরকম লাইন পড়েছে। কোনো বছর না চান্স পাই না শিব চতুর্দশীতে, বলো এত ভিড় হয়।
হুম, একটু তো হবে
তো এবছর তো গত রাতে মোটামুটি ধরো অনুষ্ঠানটা হয়েই গেছে, রাত সবাই তো বেশিরভাগই রাতে জল ঢালে, তো কালকে রাতে তো ওই এরিয়াতে যাওয়ার মতন পজিশন থাকে না, মানে এরকমই হয়। কিন্তু এখন মানে ভাবছি যে হয়তো হালকা হতে পারে, ওই জন্য যাচ্ছি, গিয়ে দেখি পরিস্থিতি কি হয়।
হালকা।
পরিতোষরা আসছে, ওরাও যাবে তো।
হ্যাঁ, আমি গাড়িটা বার করি,
হ্যাঁ হ্যাঁ চলো। আর প্রদীপের এসে গেছে প্রচুর জ্বর, মানে ও দাঁড়িয়ে থাকতে পারছে না, বলছে আমি ড্রাইভ করতে পারবো না। দিয়ে পরিতোষকে বললো তুমি আমাদের বাড়ি এসো, ও ড্রাইভ করবে।
পরিতোষের গাড়িতেই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে এসো দিদু।
ভাল লাগছে এই শাড়িটা পরে?
হুম, দারুণ লাগছে।
হ্যাঁ
আমার শরীর একদম ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, না আমার শরীরটা তো খারাপ, আমারও খারাপ, কিন্তু আমার থেকে বেশি এখন প্রদীপের খারাপ হয়ে গেছে।
হুম, ধরবে ক্যামেরা ধরবে?
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ
কোথায় যাচ্ছে বলো?
বলো, কোথায় যাচ্ছ?
আমি একাই চলে যাই, তোমাকে বলতে নি সেখানে।
ও একাই চলে যাক।
খুলছি, গেটটা খুলছি।
যা কমলা পিসি তো এই যে আমাকে নিয়ে নেবে, আমাকে তো যেতে দেবে না।
মামামকেও ঢুকিয়ে নি। ঢুকবা?
বলো কোথায় যাচ্ছ?
এইগুলো কি মাম্মামের হাতে আসছে?
এগুলো ঠাকুরের পুজো হবে।
ওইগুলো কি মাম্মামের হাতে আসছে? তুমি বলো এগুলো কি? ঠাকুরের মিষ্টি আছে, ফল আছে।
বাবা ঘর
ফরিদাস, ফরিদাস ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, জরুর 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 জরুর। আচ্ছা,
আমার বড় ফোনটা কই?
দিয়ে তারপরে রোদে দাঁড়িয়ে থাকতে পারোনি, চলে এসছো?
হ্যাঁ, পায়ে গরম লাগছে, পাপান দাঁড়াতে পারছে না, কি গরম।
চলো চলো চলো।
চল এবার ভেতরে যাই, এই যে আমাদের ঘর তোমার।
চলো। এ শোনো, মেলায় যাবো না কিন্তু, হ্যাঁ আমি পারবো না, আমি তাহলে গাড়িতে বসবো, তোমরা যাবে মেলায়। চলো।
ওরা আসুক।
আপনারা কি যাবেন না?
হ্যাঁ স্যার, আমরা একটু বাবার কাছে যাওয়ার আগে সব প্রিপারেশনটা করে নিচ্ছি আর কি।
আচ্ছা, মানে বাবাকে ঘুষের ব্যবস্থা হচ্ছে নাকি?
প্রেজেন্ট প্রেজেন্টেশনটা না সেরকম না, বাবাকে খুশি করার ব্যবস্থা।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি। হ্যাঁ,
টিকিটটা কাট।
এদিক দিয়ে চলো, একটু সামনে গেলে একটু ফাঁকা পাবে, এগুলো তো প্রচুর ভিড় হবে।
ভিড় কেমন?
দেখো লাইন দেখো,
না আমরা
পুরো এরকম ঘুরে ঘুরে একশো আটটা মন্দির এরকম পরপর পরপর ঘুরে ঘুরে আছে।
বৌদি একটু এই ইয়েটা এটা ধরো না, আমি আমি একবার ঢেলে চলে আসি।
যাও, ঢেলে এসে দাঁড়াবে। হ্যাঁ,
মা পাপানকে ধরো, আমি একটু প্রদীপের সব রেডি করি। ভেতরের লাইন যা অবস্থা, একবারে মানে কোনো রকমে ঠেসে ঠেসে গিয়ে জল ঢেলে এসেছি। এইবারে আবার এই যে প্রদীপটা নিয়ে যাচ্ছি একটু জ্বালিয়ে, মানে একটু আরতি করে বেরিয়ে আসবো। আর ভেতরে এই ভেতরটা দেখো একবার, দেখো এখানে এসে কীরকম অন্ধকার, মানে সবাই মিলে ঢুকে গেলে না মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
মেন গেট থেকে ঢুকেই এই যেরকম লাইন দিয়ে একশো আটটা কিন্তু মন্দির, পুরো চারিপাশ ঘেরা, মাঝখানে একটা খুব সুন্দর পুকুর, মানে এই যে আমার বাঁ হাতে পুকুর আর এই ডান হাত দিয়ে যে মন্দিরগুলো দেখছো এরকম চারিপাশে ঘেরা, পুরো ভীষণ সুন্দর। এবং প্রত্যেকটা মন্দিরের ভেতরে শিবলিঙ্গ আছে এবং প্রত্যেকটা মন্দিরের ভেতরেই পুজো হয়। আর আমরা কিন্তু মানে একটা মন্দিরে ঢুকে পুজো দিয়ে তারপরে একটুখানি ওই চারিপাশটা ঘুরে একবার দেখে তারপরে নন্দী ভিরিঙ্গির ওখানে গেলাম, গিয়ে একটু প্রণাম করলাম, করে ওখানে একটু বেলপাতা দিলাম।
কই পাপান কই?
মানে একশো আটটা মন্দিরেই আমরা জল ঢালিনি, সত্যি কথা বলতে কোনোদিনই ঢালা হয় না। মানে আমার আর প্রদীপের যে বছর বিয়ে হয়েছিল, মানে দশ বছর আগে, মানে যে বছর বিয়ে হয়েছিল বিয়ের ঠিক পরেই যে শিবরাত্রিটা ছিল, সেই শিবরাত্রিটা আমরা দুজনে মিলে এই একশো আটটা মন্দিরেই জল ঢেলেছিলাম। প্রত্যেকটা মন্দিরে ঢুকেছি, ভিড় ঠেলে ঠেলে জল ঢেলেছি, বেরিয়েছি, আবার আরেকটা মন্দিরে ঢুকেছি। একশো আটটা মন্দিরে একশো আটবার জল ঢেলেছিলাম ওই বিয়ের পরের বছরেই, তারপর থেকে আর ঢালা হয়নি। এই যে কত পরিমাণে ভিড় সেটা দেখেই বুঝতে পারছো, তো আসা হয় না। আমরা মোটা শিবের ঢালে, আমাদের বর্ধমানে না অনেক শিব মন্দির আছে এবং খুব বিখ্যাত বিখ্যাত নাম করা শিব মন্দির, যেখানে গেলে ভীষণ ভালো লাগে। আগের বছরের ব্লগে হয়তো তোমরা দেখেছো আমাদের বর্ধমানের মোটা শিব মন্দিরও। জলাশয়টার মধ্যে বেশ সুন্দর সুন্দর মাছ ছাড়া রয়েছে, তো পাপান বেশ খুশি হয়ে গেছে ওগুলো দেখে, এবার আর ওখান থেকে যাবে না। আর এই মন্দিরে যাওয়ার পরে অনেকের সঙ্গে দেখা হয়েছে, অনেকে তোমরা যারা আমার ভিডিও দেখো চিনতে পেরেছো, কথা বলেছো, দিদি তোমার ভিডিও দেখি, তোমাকে সামনে থেকে দেখছি, কি ভালো লাগছে। আমি প্রচণ্ড খুশি হয়েছি যারা কথা বলেছো, সবাইকে তো ক্যামেরায় নেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি খুব খুশি হয়েছি।
এই যজ্ঞ গ্রামের অবস্থা এই এগুলো চালাবো।
খুব বেশি ভিড় তো। আর এই মন্দিরের পাশেই কিন্তু মানে একদম মন্দিরের লাগোয়াই হচ্ছে একটা খুব বড় মেলা হয়, মানে এই একশো আট মন্দিরের এই শিবরাত্রির মেলা। সেই মেলায় আমরা আর ঢুকিনি, এখান থেকে এই যে জল ঢেলেছি, তারপরে এই যে হোমকুণ্ডলির এখানে এসে একটুখানি আরতি করে আমরা সোজা চলে এসেছি বাড়িতে। ঘুমাচ্ছিলাম, প্রদীপ বেরিয়েছিল, আবার আমাকে ফোন করে বলছে একটু ব্লগের ক্যামেরা নিয়ে বাইরে এসো, তো জানি না কি।
দোষ কি বলে
কে? হ্যাঁ
তুমি এখানটা বেরিয়ে দাঁড়াও, আমরা ওইখান থেকে নিয়ে আসবো।
কেন? ও না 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 না, আমার অত অ্যাক্টিং করতে হবে না ব্লগে।
বলছে আমার অত অ্যাক্টিং করতে হবে না, তুমি এইটা রাখো,
ব্লগে অত অ্যাক্টিং করতে হবে না, এমনি সব ন্যাচারালি।
অ্যাক্টিং করতে হবে না বলছে।
ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে কি?
হ্যাঁ, সবাই ন্যাচারালি পছন্দ করে।
শোনো, এটা কি বলো তো?
আমি জানি না,
এই এই এই
ও কম্পিউটারের কোনো কিছু। হ্যাঁ,
এটা আমার অফিসের নতুন স্ক্রিন সেট হবে।
ও
তুমি খাসাই চলো মাথায় মাথায়
সে তো কতগুলোই আছে, সে তো কতগুলোই আছে, এটা আবার আর একটা এক্সট্রা আনলে,
হ্যাঁ না না হ্যাঁ, মানে এটা আমার, আমি ল্যাপটপে ইয়ে করতাম, কাজ করতাম।
মানে সেইটার কাজটা এটা দিয়ে করবে আবার।
এখন হ্যাঁ হ্যাঁ
ল্যাপটপের কাজ এটা দিয়ে না, এটা এক্সট্রা।
না, এটা এক্সট্রা লাগবে স্ক্রিন।
ও
এটা আসো, এখানে আসো,
বসাবে কোথায়? বসাবে কোথায়? চলো দেখি।
Unboxing করে এখনই লাগাবো। আমি পরিতোষকে ছুঁয়ে আছি, পরিতোষ Unboxing করছে, মানে আমারও Unboxing করা হয়ে যাচ্ছে।
জি
এটা আমি কোথা থেকে শিখেছিলাম বলো তো?
কোথা থেকে?
বলবো, বলাটা ঠিক হবে?
বিয়ে বাড়িতে হয় গায়ে হলুদের সময়, একজনে হলুদ একজনে হলুদ করতে, তারপরে বলে পাঁচজনা ছুঁয়ে থাকো, বা যতগুলো মানে
আর ইয়ে তো হয়, শ্রাদ্ধেও হয়।
আচ্ছা তুমি ধরো, আমি এটা নিচে না, আমি এটাকে এখানে নামাই।
এও আছে ছুঁয়ে থাকো ওরকম।
হ্যাঁ
আচ্ছা এটা কি ওখানে নামানো যাবে? দেখে।
এটা কি কলকাতা থেকে অর্ডার করেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, অর্ডার করেছিলাম।
এই দেখো কাণ্ড,
কিচ্ছু হবে না।
ওই যে পাপান লাফাচ্ছে,
পাবান ধরো এই দুটো
তোমার খেলনা।
দেখো এটার কালারটা কি সুন্দর।
তোমার খেলনা।
জানলার পাল্লাটা খুলে দাও না, তাহলে একটু আলো আসবে। এটা কি পরিতোষের পছন্দ অর্ডার হয়েছিল নাকি?
এটা
হ্যাঁ, পরিতোষ কনফিগারেশনটা বলেছে, কালারটা আমি বলেছি।
দাদা পছন্দ করেছে দাদাই। না একটু বড় নিয়ে আসবো, পারফেক্ট আছে এটা।
কি দরকার নেই, এটাই এটা যথেষ্ট এই জায়গার জন্য।
বেশি বড় হ্যাঁ, তোমার তো আবার সামনে মোবাইল টোবাইলে থাকবে না, সেরকম না, মানে
হ্যাঁ, মানে দাম তো আছে, এটা দাম
মানে এটা ল্যাপটপের মতোই জিনিসটা।
দাম তো আছে
ল্যাপটপের মতনই, কিবোর্ডটা শুধু আছে আর বাকিটা সব এর মধ্যেই
আচ্ছা, মানে ল্যাপটপের যেরকম অল্প একটু জায়গার মধ্যে ওর পুরো ফুল মেশিন, এটাও সেম জিনিস,
সব, সেটা এটাও সেম,
সেম।
কিন্তু জিনিসটা দেখতে স্ক্রিনের মতো।
এটাকে অল ইন ওয়ান বলে।
হ্যাঁ, অল ইন ওয়ান এটা।
হ্যাঁ, বাড়িতে কতগুলো কম্পিউটার আছে আমাদের বাড়িতে পরিতোষ? টোটাল?
মানুষের থেকে কম্পিউটার বেশি আছে।
একদম মানুষের থেকে অনেক বেশি কম্পিউটার।
আর ওয়াইফাই ওয়াইফাই রাউটার আছে তিনটে। তিনটে কি তিনটে কি নিচেও তিনটে আছে, মানে তিনটে দিয়ে ছটা রাউটার আছে আমার বাড়িতে।
মানে হ্যাঁ, এগুলো অবশ্যই বিজনেসের জন্য লাগে। টোটাল ছটা।
পিছনে ব্যাকে ঠিক আছে।
না, এরকম কম্পিউটার হয় আমি আজকে ফার্স্ট টাইম জানলাম। আমি সত্যিই জানতাম না যে এরকম কম্পিউটার হয়,
এখানে একটা লাইট জ্বলবে।
মানে এরকম কনসেপ্টের হয়।
আসবে তো কাঠমিস্ত্রি আসবে বিকেলে।
ওকে, ওয়াইফাই পাসওয়ার্ড দেবে।
ভোলে বাবার মাথায় জল ঢেলে বাড়িতে এসে প্রদীপ কিছু খায়নি, মানে আতপ চালের ভাত করা হয়েছিল, না খেয়েই চলে গেছে কম্পিউটার আনতে। মানে ট্রান্সপোর্ট থেকে ফোন করেছে, মালটা চলে এসেছে, ও আরও পরিতোষ দুজনাই চলে গেছে। মানে কতক্ষণ ওটা বাড়ি এনে দেখবে যে ও যেরকম অর্ডার করেছিল সেরকম এসছে কিনা, যার যেটা ইন্টারেস্ট আর কি। তো সেগুলো দেখা টাকা হয়ে গেলে তারপরে পাঁচটার সময় আমরা ভাত খেয়েছি জানো, ওই আতপ চালের ভাত খেয়েছি, সেদ্ধ ভাত সারাদিন উপোস করে। তারপরে চলে এসেছি এই যে কামাখ্যা মার্বেল, আমাকে বলছে তাড়াতাড়ি রেডি হও, কামাখ্যা মার্বেলে যেতে হবে। গিয়ে আবার এই যে ওয়ালপেপার দেখছি, মানে আমাদের বেডের পেছনে যে ওয়ালপেপারটা লাগানো আছে সেটা পাপান সে পেন দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ওটাকে অনেকটা তুলে দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেটাকে চেঞ্জ করতে হবে পুরোটাই। তো সেই জন্য এই যে এখানে চলে এসেছে। আর আমাদের ড্রয়িং রুমে যেটা লাগানো হয়েছে সেটা তো কাস্টমাইজ, মানে ডিজাইনটা আমরা দিয়েছি, ওরা মানে কোম্পানি থেকে প্রিন্ট আউট করে আমাদের ওটা লাগিয়ে দিয়েছে। ওটা কোম্পানির কোনো ডিজাইন নয়, কিন্তু এখানে যে রোলগুলো দেখা যাচ্ছে না, এগুলো সব কোম্পানির ডিজাইন করা একদম রেডি মাল, মানে আমরা আজকে পছন্দ করলে কালকেই ওরা গিয়ে সেট করে দিতে পারবে। কিন্তু সত্যি কথা বলতে এখান থেকে আমাদের না পছন্দ হয়নি, পছন্দ হয়নি না, প্রত্যেকটা জিনিস ইউনিক, প্রত্যেকটা জিনিস প্রচণ্ড সুন্দর, কিন্তু আমরা যে কালার কম্বিনেশনে চাইছিলাম সেই কালার কম্বিনেশনে আমরা এখানটায় পাচ্ছিলাম না। তারপরে ওদের বই দেখে আমরা সিলেক্ট করেছি।
ভালো লাগছে। দেখো আরেকটা অফ হোয়াইটের মধ্যে পেয়েছি, এটা আবার ইয়েটার টেক্সচারটা খুব ভালো, মানে এই একটা ফুল ফুল আছে মাঝে, আবার এটা হাত দিলে ফিল হচ্ছে, এই যে যে বিটটা আছে না, এটাও রাখলাম।
অফ হোয়াইটই বেশি
এটা বার করে দাও তো দাদা।
আমাদের যেটা লাগানো আছে, ওইটা সেরকম দেখেছো,
এটা অসাধারণ, আইভরির মধ্যে পড়ছে এটা।
এটাও ভালো লাগছে। এটা এটাও দেখো, এটাও দেখো, একটা যে খালি ছবি তা নয়, কিন্তু সেই বললাম না ফিল হচ্ছে, এটাও হাত দিলে ফিল হচ্ছে যে এটা আছে। রাখবো এটা। এটা দেখে দেখে মনে হচ্ছে কি যে এখান থেকে সব বার করে দেবো, এখানে সব তুলে দেবো এরপরে।
ডিপ কালার সেরকম বোধহয় নেই বলো বানানটা,
হ্যাঁ, ওনার হাতে আছে,
কিন্তু ভালো লাগে এটা। এই কিন্তু গোল্ডেন।
একবার দেখুন না ব্রাউনের সাথে
এটা একটা ছবি তুলে রাখো, ছবি তুলে নাও।
তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোল্ডেনের সাথে।
তাহলে আমরা ওয়ালপেপার নিতে এসেছিলাম, কিন্তু ওয়ালপেপারটা পাওয়া যাবে কিনা সোমবার জানা যাবে। আমরা যেটা চয়েস করেছি
হ্যাঁ, মানে যেটা আর কি ক্যাটালগে পছন্দ হয়েছে ওরা আবার সেটা নাম্বার কোড ধরে আর কি কোম্পানিতে পাঠালো। মানে এখানে যেগুলো রোল আর কি একদম রেডি আছে ওর মধ্যে আমাদের পছন্দ হয়নি, ক্যাটালগ দেখে পছন্দ হয়েছে, সেটা ওরা ফাইনাল জানাবে হচ্ছে, যেহেতু এখন বন্ধ হয়ে গেছে আর কালকে ছুটি আছে, ছুটির দিন পরশু দিন আমরা বারোটার সময় জানতে পারবো, মানে অফিস আওয়ার্সে আর কি খোলার পরে জানতে পারবো যে স্টকে ওদের আছে কিনা।
যে ওইটা পাবো কিনা।
হ্যাঁ, এখন বাজে সাড়ে নটা, আর এখন হচ্ছে রাতের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, মানে মা বানাচ্ছে গোলা রুটি। আর এই যে এইদিকে দেখো কি খাচ্ছে তুই, কি ও এই ও এইদিকে দেখাবো,
ওই দেখে দেখাও, ওই দেখে
লঙ্কা লঙ্কা
আচ্ছা দেখিয়েছি, এই যে এইদিকে দেখাচ্ছি, এই যে খাচ্ছি একটুখানি রুটি ছিঁড়ে আলু
তুমি নিয়ে নাও, তুমি খাও।
আমার দিকে দেখাও।
ভাজা নিয়ে। হ্যাঁ এবার তোমাকে দেখাচ্ছি, তুমি কেমন করে রুটিটা খাও একটু দেখাও তোমাকে।
আমি তো
হুম, কেমন করে খাচ্ছ একটু রুটিটা দেখাই। হুম হুম, একটু আলু ভাজা দিয়ে মেখে খাও। কি এটা, কি এটা সোয়াবিনের বড়া?
হুম
কি কয় টেস্ট তো দেখো তো।
বাবাকে দিয়ে দিই। হ্যাঁ
বাবাকে কি বলে শোনো,
কয় একটু টেস্ট করে দেখো তো
কেমন টেস্টি
একটা আলু ভাজা দিল আর একটা রুটি দিল মুখে।
সোয়াবিন বাজার আছে
বলো, এরকম এই যে এরকম বলো, তাই বলছে এই যে এরকম বলো,
হ্যাঁ টেস্ট হয়েছে, বহুত টেস্ট। হ্যাঁ টেস্ট হয়েছে, হ্যাঁ টেস্ট হয়েছে।
মানে এই মুখের সামনে নিয়ে দেখাচ্ছে যে এরকম বলো।
সোয়াবিন ভাজা আছে,
হ্যাঁ
রুটি আকাশে।
তোমাকে তো লঙ্কা দিয়ে দিয়েছে।
হুম, তুমি ফাইটারম্যান হয়ে গেছো আকাশ। ওই যে তোমাকে দিয়ে, এই যে এই যে আমি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, রুটি রুটি নেবো নেবো, তুমি খাবে তাহলে খাও।
দাও, এটা এরকম দিয়ে দাও। মুচমুচে একদম।
এই যে আমি খেয়ে নিলাম, এই দেখো, এই যে এই যে আমার, আমি এই যে আমি খেয়ে নিচ্ছি, তুমি খাবে?
খাটে তোলে না, খাটে নিয়ে বসে খেতে নেই, নিচে বসো, নিচে বসো।
আসো এখানে আসো।
খাবে? তুমি ফাইটারম্যান, আমিও তো ফাইটারম্যান।